গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ? জেনে নিন ১০টি গুরুত্বপূর্ণ করণীয়। প্রেগনেন্সিতে ব্লাড প্রেশার বেড়ে গেলে তা মা ও শিশুর জন্য হতে পারে বিপজ্জনক। আজ জানুন গর্ভাবস্থায় রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার ১০টি করণীয়। ১. রক্তচাপ নিয়মিত মাপুন। প্রতিবার চেক আপে প্রেশার মাপুন। বাড়িতেও ডিজিটাল মেশিন দিয়ে নিয়মিত মেপে রাখুন। ২. লবণ খাওয়া কমান। বেশি লবণ রক্তচাপ বাড়ায়। রান্নায় লবণ কম দিন, আলাদা লবণ খাবেন না। ৩. প্রতিদিন হালকা হাঁটাহাঁটি করুন। দিনে ২০ থেকে ৩০ মিনিট হেঁটে নিন, তবে অতিরিক্ত ক্লান্ত হবেন না। ৪. স্ট্রেস কমান। দুশ্চিন্তা, কাজের চাপ বা পারিবারিক টেনশন রক্তচাপ বাড়ায়। রিল্যাক্সেশন ও মেডিটেশন করুন। ৫. জল ঠিকমতো খান। দিনে অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। শরীর ডিহাইড্রেট রাখুন। ৬. প্রোটিনযুক্ত খাবার খান। ডিম, ডাল, মাছ এগুলো ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে। ৭. ভাজা ও ফাস্টফুড এড়িয়ে চলুন। এগুলো শুধু ওজনই নয়, রক্তচাপও বাড়ায়। ৮. চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খান। প্রেশার কমানোর জন্য যে ওষুধ দিয়েছে তা নিয়মমাফিক ও সঠিক সময়ে খান। ৯. যদি পা ফুলে যায় বা চোখ ঝাপসা দেখেন, দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। এগুলো প্রি অ্যাক্লেমশিয়ার লক্ষণ হতে পারে। ১০. গর্ভাবস্থার শেষ দিকে বেশি বিশ্রাম নিন। পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপকে হালকাভাবে নেবেন না। নিয়ম মেনে চললে সহজেই আপনি এবং আপনার বাচ্চা দুজনেই সুস্থ থাকবেন। নিজের যত্ন নিন, কারণ আপনি একজন মা হচ্ছেন, এটাই সবচেয়ে বড় দায়িত্ব। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করুন অন্য মায়েদের সঙ্গে। ফলো করুন BD Simple Tips, বা যদি এই মুহূর্তে কেউ আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তাহলে এবার এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।